Off and landing. Smoking, vaping and consumption of alcohol brought with you are
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, অনেকগুলো দিন কাটিয়ে ফেললাম বাড়ির বাইরে, আর এখানেও এসছি আমরা আজকে তিন দিন হয়ে গেল। আর আমাদের যাওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখ, তোমরা তো জানোই যে প্রচুর ঝড় বৃষ্টির কারণে কিন্তু আমাদের ফ্লাইট ডিলে হয়ে গেছে। তো সেটা হচ্ছে তোমার সাতাশ তারিখে করা হয়েছে, মানে সেম টাইম সেম ফ্লাইট, শুধু ডেটটা চেঞ্জ হয়েছে। যাই হোক, মা সকাল থেকে প্রচণ্ড ভেঙে পড়েছে চিনির জন্য, খুব কান্নাকাটি করছিল। আগের দিন যখন ফোনে মেসেজ এলো যে হ্যাঁ ঝড় বৃষ্টির জন্য ফ্লাইট ডিলে হয়ে গেছে, তখন মা তো মানে নাচছিল আনন্দে। আর আজকে যখন চলে যাব তখন মা প্রচুর ভেঙে পড়েছে, খুব কান্নাকাটি করছে। সেই সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো কাজে মন বসাতে পারছে না। আসলে এরকমটাই হয়, আজকে যদি চিনি না থাকতো তাহলে হয়তো মা কাঁদতো না, কিন্তু অ্যাকচুয়ালি এইসব কান্নাকাটি মন খারাপ সমস্তটাই কিন্তু চিনির জন্য, এরকমটাই হয় আর কি। যাই হোক, চিনিটা খুব পাকু হয়েছে রিসেন্টলি, মানে ও দাদাকে সব খাবার দাবার দেবে, দাদাকে বলে না মানে সবাইকে খেতে বসলে হয় সবাইকে গিয়ে খেতে দেবে, এটা দেবো ওটা দেবো, মানে হাজারটা কথা। তো আমি রেডি হয়ে গেছি, আমি বলতে কি সবাই, মানে চিনি, চিনির বাবা, আমি সবাই রেডি হয়ে গেছি বেরোবো বলে। বেশ মজা করে কাটালাম অনেকগুলো দিন গোয়াতে, তারপরে বাবা মায়েদের এখানে। হ্যাঁ, প্রথম দিন এখানটা এসে কেমন যেন একটু লাগছিল, মানে নতুন জায়গা তো ঠিক মানিয়ে নিতে পারছিলাম না। তারপরে কোথাও বেরোই টেরোইনি, মনটাও খারাপ ছিল। তো যাই হোক, সব কিছু ভালো ছিল। শেষের দিকে এসে একটু গড় মানে গড়বড় হয়ে গেছে, সেটা হচ্ছে যে ফ্লাইট তো প্রথমত ক্যান্সেল হয়ে গেল কালকে, প্লাস তার আগের দিন একটা মানে বাজে ঘটনা। তো যাই হোক, কি আর করা যাবে। তো যাই, এখন ভিডিওটা পোস্টে বসিয়েছি, ওই জন্য ফাঁকা জায়গাটা আসলাম, এখানে নেটটা ভালো পাই। তো এক্ষুনি আমরা বেরোবো, গাড়ি আসবে, দেন আমরা বেরিয়ে যাব। তো চলো পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর মা প্রচণ্ড কান্নাকাটি করছে সকাল থেকে, খুব খুব কান্নাকাটি করছে।
পড়ায় দাও।
বলো দিম্মা ভেজো না, আমি আবার। দেখে তোমরা বুঝতেই পারছো যে মায়ের কতটা কষ্ট হচ্ছিল চিনির জন্য। আর চিনি ওর দিম্মাকে প্রচুর ভালোবাসে, আমাকে মাম্মাম বলে, আমার মাকে কিন্তু চিনি মা বলে ডাকে, ও জানে যে ওটাই ওর মা। যাই হোক, অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই আছে না মায়ের কাছে, ওই জন্য মানে আমার মাকেও মা বলে জানে আর আমাকে মাম্মাম বলে। আর যাই হোক, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তো দেখো বলতে বলতে কিন্তু আমাদের গাড়ি চলে এসছে, এখনই আমরা গাড়িতে উঠবো। আর চিনি একটু গাড়ি দেখে আনন্দেই ছিল, ও আর কি বোঝে বলো। তারপরে যখন প্লেনে উঠলো তখন গিয়ে বলছে আমি মামা বাড়ি যাব। তো এখানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটা জিনিস নিয়ে রাগারাগি হচ্ছিলো, আবার ট্রলিটা নিয়ে এসে একবার একটু চেক করে নিচ্ছিলাম। তো যাই হোক, এই যে এখন আবার যেতে চাইছে না, মানে বাচ্চাদের মন তো এক এক সময় এক এক রকমের হয়। বৌদি বাবা আসলাম, বাবা। কাল থেকে আবার সে একঘেয়েমি জীবন, আমাদের অনেকগুলো দিন কাটলাম, প্রায় নয় দিন পর। তো আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। এখান থেকে হচ্ছে আমাদের সাড়ে চারটে ফ্লাইট, বোর্ডিং পাস করানো হয়নি, তো সেগুলো করাবো, ওই জন্য আমাদের অনেকটা আগে আসা। তারপর এখান থেকে দেড় ঘন্টার জার্নি, সরি এক ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি, দেন হায়দ্রাবাদ, ওখানে ল্যান্ড করবে। ওখান থেকে আবার তিন ঘন্টা আমাদের স্টে করতে হবে। তিন ঘন্টা স্টে করার পর ওখান থেকে তারপরে হচ্ছে নটা, রাত নটায় ফ্লাইট। আমাদের মোটামুটি পৌঁছাতে অনেকটাই রাত হয়ে যাবে। তো চলো, এই হচ্ছে এয়ারপোর্ট, খুব বেশি বড় না এয়ারপোর্টটা।
আমি খুঁজে দিচ্ছি,
কি করবে?
আমি খুঁজে দিচ্ছি না, আমি খুঁজে দিচ্ছি।
দাও, খুলে দিচ্ছে তো, যেখানে সেখানে ফেলো না।
এখানে চলে না।
আমার দ্বারা সম্ভব নয়। লাগবে বাবা, দাঁতে লাগবে, তাও আমি খুলে দিচ্ছি।
আমার তো।
তো এখান থেকে নিয়ে নিলাম আমরা একটা আইসক্রিম, ওটাই আমি আর চিনি আর চিনির বাবা মিলে খেয়েছি। আমি আইসক্রিম অতটা পছন্দ করি না এখন, চিনি খুব আইসক্রিম খেতে ভালোবাসে, ওর ফেভারিট হচ্ছে আইসক্রিম, চিপস আর হচ্ছে ডিম সিদ্ধ, মানে এই তিনটে জিনিসও খুব বেশি পছন্দ করে। যাই হোক, ওকে দিচ্ছিলাম আইসক্রিমটা, আমিও একটু খাচ্ছিলাম। তারপরে দেখো চলে এসেছি আমরা ভেতরে। এখানে চেকিং, বোর্ডিং পাস, মানে যা যা সব করতে হবে সমস্ত কিছু করে নিচ্ছিলাম আমরা।
খাও।
और ये जेम्स जेम्स का जो पैकेट है ना,
কি খাবে কি খাবে?
ডিম খাবো।
ওগুলো খাবে?
হ্যাঁ খাবো।
जरा दिखा
ডিম ডিম খাবো।
বলো মাম্মা দাও প্লিজ। তাহলে ওখান থেকে চপ্পলটা পরে আসো যাও, তাহলেই আমি দেবো। চপ্পল পরে আসো যাও। তো আমার একটু হালকা হালকা খিদে পাচ্ছিল, তো এখান থেকে নিয়ে নিলাম একটা স্যান্ডউইচ, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
দেখো দেখো, হনুমানের মতো করছে, হনুমানের মতো। মাম্মামের পাশে বসো।
ওই জন্য যা খেতে হবে এয়ারপোর্টের বাইরে থেকে খেতে হবে, ভেতরে
কেমন?
নর্মালি যেরকম আমরা খাই সেরকম, আমার একটু বেশি সল্টি লাগছে। আমাদের প্রচুর মেয়োনিজ, মেয়োনিজ একটুখানি সল্টি হয়, প্লাস হচ্ছে তোমার কি বলে এটা, চিজ। অনেকক্ষণ ওয়েট করেছি, ওয়েট করতে করতে বোর হয়ে গেছি। তারপরে ফাইনালি অ্যানাউন্স হলো, আর যাচ্ছি এখন আমরা ভেতরে, আরও যা যা কিছু করতে হয় সমস্ত কিছু করে এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে। আর আমাদের কিন্তু ব্রেক জার্নি, এই এখান থেকে যাব হচ্ছে আমরা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে তারপরে যাব হচ্ছে আমরা কলকাতা। তো ফ্লাইট চেঞ্জ হবে, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হায়দ্রাবাদ অবধি। এটা আমাদের এক ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি। আবার হায়দ্রাবাদ থেকে কলকাতা, ওটাও হচ্ছে এক মিনিট এক ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি। আর একটা কথা না বললেই নয়, এই যে যে ছাব্বিশ তারিখে ঝড় বৃষ্টির যে ব্যাপারটা সব জায়গায় নিউজে দিয়েছে, ফোনে মেসেজ আসছে, তোমরা তো সবাই জানো। মানে একটা কথা বললাম না, না বললেই নয়, সেটা হচ্ছে যে যাদের থেকে মানে যাদের সাথে আমার সোশ্যাল মিডিয়াতে আলাপ বা যারা হয়তো আমার ফেসবুকে আছে তাদের সাথে হয়তো আমার কথা হয় না, খুব এক দুবার হয়তো কথা হয়েছে, মানে প্রত্যেকটা মানুষ আমাকে মেসেজ করেছে। এবং ওই ঝড় বৃষ্টির দিন রাতে, মানে আমাদের আমি যেখানে ছিলাম ওখানে তো কোনো প্রবলেমই না, কোনো সিনই নেই ঝড় বৃষ্টির, এবং এখানে তো হচ্ছিল, কিন্তু প্রচুর লোক ওই ঝড় বৃষ্টির মধ্যে পর্যন্ত খবর নিয়েছে যে আমরা ঠিকঠাক পৌঁছেছি কি না, বা আদৌ আমাদের মানে আমরা বাড়ি ফিরেছি কি না, কী রকম পরিস্থিতিতে আছি, মানে যেটা আমার শোনা উচিত সেটা কিন্তু ওরা শুনছে। এটা একটা অনেক বড় একটা বিষয়। আমার যে কি ভালো লাগলো এই বিষয়টা সেটা তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। যেখানে কিনা নিজেদের লোক একটা খবর নেয়নি যে ঝড় বৃষ্টির মধ্যে আদৌ বাড়ি ফিরবো কি ফিরবো না, তো সেখানে মানে যাদের সাথে আমার কোনো ব্লাড কানেকশান নেই তারা পর্যন্ত আমাকে মেসেজ করে জিজ্ঞেস করছে। এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়।
যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর প্লেনে একটা লম্বা ঘুম দেওয়ার পর আমরা পৌঁছে গেছি হায়দ্রাবাদ। আর আমাদের লাগেজগুলো একদম কলকাতা থেকেই আমরা ও নেবো আর কি, ওখান থেকে সেইভাবেই সব কিছু করা, নাহলে আবার ওই চেকিং টেকিংয়ের ঝামেলায় কে যাবে। যাই হোক, আমরা শুনে নিলাম কত নম্বর গেটে গিয়ে বসবো এবং কোথার থেকে আমাদের ফ্লাইট দেওয়া হবে, তো সেই অনুযায়ী আমরা গিয়ে বসলাম। আর আমার সত্যি খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে এখান থেকে হ্যাঁ অনেক দাম দিয়েই একটা ভেজ বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, যেটার প্রাইস ছিল হচ্ছে চারশো আশি টাকা। এই যে যে ভেজ বিরিয়ানিটা দেখছো সেটা, মানে ভাবো একবার চিন্তা করো। তো যাই হোক, এখানে যে বসে পড়লাম। আর চিনির এখন বায়না আলাদা প্লেটেও নিজে হাতে খাবে, মানে এত রাগ হচ্ছিল না তখন আমার ওর ওপর, মাঝে মাঝে এমন এমন এক একটা বায়না করে না, আমার প্রচুর রাগ হয়ে যায়। যাই হোক, এখানে যে বসলাম আমরা নিয়ে, আমরা শেয়ার করেই খেলাম। আর তারপরে ভেবেছিলাম যে ডিনারটা হচ্ছে ফ্লাইটেই করবো, কী আর করবো, ওই তো নুডলস স্যান্ডউইচ এইসবই। তো যাই হোক, এখান থেকে যে খেয়ে নিচ্ছিলাম আমরা ভেজ বিরিয়ানি।
এক্সপেন্সিভ খাবার দাবার।
খাওয়া দাওয়ার পর চিনি অনেক ছুটোছুটি করেছে, তারপরে যে ঘুমিয়ে পড়েছে। তিন ঘন্টা কি করবে বলো বেচারি, ঘুরে ঘুরে তারপরে যে ঘুমিয়ে পড়েছে। তারপরে ফাইনালি আমাদের ফ্লাইট দিল, আর একটা আলাদা রকমের স্বস্তি হচ্ছিলো যে এবার ফাইনালি আমরা কলকাতা পৌঁছাবো। হ্যাঁ, সময়টা হয়তো তোমাদের মনে হতে পারে যে খুবই অল্প, এক সপ এক সপ্তাহ না একটু বেশি হবে, আট ন দিন মতো। তো সেখানে এরকম করছি, সত্যি কথা বলতে বাড়ি ছেড়ে যে থাকাটা কত কষ্টের বিষয় বুঝতে পারছি। গোয়াতে তো ঘুরে ফিরে কাটিয়ে দিয়েছি, কিন্তু মা বাবার ওখানে গিয়ে না কেন জানি না মনে হচ্ছিলো কি যে কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব। ওই জন্য একটা আলাদা রকমের স্বস্তি হচ্ছিলো যখন আমাদের হায়দ্রাবাদ থেকে কলকাতার ফ্লাইট ছাড়লো, আর খুব খুবই ভালো লাগছিলো। যাই হোক, দেখো ছেড়েও দিয়েছে, এখনই টেক অফ করবে। দেখো এতক্ষণ তো রানওয়েতে ছিল, আর এই যে টেক অফ করে নিল, আর কি সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে যেন পুরো হায়দ্রাবাদ সিটিটাই আমি দেখতে পাচ্ছি, মানে চারিদিকে আলো। আবার কিছুক্ষণ পরে মনে হচ্ছিল কি যেন চন্দননগরে পুজো হচ্ছে, মানে এত লাইটিং দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগে এই ভিউটা, মানে যখন টেক অফ করে তার ওই পাঁচ মিনিটের মধ্যেই ভালো লাগে। তারপরে একেবারে যখন হাইতে থাকে তখন আর কিছুই দেখা যায় না, বোঝাও যায় না। এই জন্য বলে প্লেন জার্নি হচ্ছে সবথেকে বোরিং জার্নি, মানে একবারে যখন হাইতে থাকে তখন আর কিছুই দেখা যায় না। অনেকটা বোরিং সময় কাটানোর পর ভাবলাম একটু খেয়ে নিই, মানে ডিনারটা সেরে নিই এই নুডলস দিয়েই, কেননা এগারোটায় ল্যান্ড করবে কলকাতায়, তখন ওই লাগেজ টাগেজ নিতে ফিতে বেরোতে গিয়েই অনেকটা লেট হয়ে যাবে, মোটামুটি বারোটা। ওই টাইমটায় রাস্তায় কোথায় খাবার পাবো কি পাবো না তাই ভেবে এখান থেকে নিয়ে নিলাম একটা কাপ নুডলস, যেটা কি না খেতে খুবই জঘন্য ছিল। অ্যান্ড এই কাপ নুডলসটার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা। মানে ভাবো কতটা গায়ে লাগার বিষয়, কিন্তু কিছু করার নেই, খাবার যেহেতু পাবো না নিয়ে খেতেই হবে, ওটা দিয়েই আর কি রাতের ডিনারটা সারলাম। আকাশে ছিল প্রচণ্ড মেঘ, বিদ্যুৎও চমকাচ্ছিল, সেটা আমি ক্যাপচার করতে পারিনি, ওই জন্য ক্যামেরাটা বললাম অন করতে, কিন্তু দেখা যায়নি কিছুই। যাই হোক, ওয়েদার খারাপ ছিল, বারবার অ্যানাউন্স করছিল ওয়েদার খারাপ আছে, ওয়েদার খারাপ আছে। হাম কলকাতা, কোথায় এলাম?
কোথায় এলে তুমি? কোথায় এলে?
কলকাতা।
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 তুমি বাড়ি গিয়ে কি করবে?
আমি
হ্যাঁ, দাদার সঙ্গে খেলা করবে। আর ঠাম্মির সঙ্গে।
চলো ফাইনালি আমরা পৌঁছালাম। শীর্ষেন্দুদা আমাদের জন্য ওয়েট করছে। এখনো বাড়ি যেতে দুই আড়াই ঘন্টা লেগে যাবে না? হ্যাঁ তা তো লেগে যাবে। এখন এই লাগেজ ফাগেজ নেবো, হাজারটা ঝামেলা এখনো।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি কখন আমাদের লাগেজ আসে, আর এত রাগ হচ্ছিল না, কত লেট করে দিয়েছে লাগেজগুলো, মানে প্রচুর রাগ হয়ে যাচ্ছিল। তারপরে সমস্ত কিছু গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে বাড়ির দিকে, একটা মানে অন্যরকম শান্তি। আর ঘরে যখন ঢুকলাম তখন তো মানে তোমাদেরকে কি আর বলবো।
ফাইনালি আমরা আমি আমার নিজের ঘরে, নিজের বাড়িতে। হ্যাঁ, কালকে রাতে আমরা চলে এসেছি। আর এসে মানে আর ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, ঘুমাতে ঘুমাতে এসে একটা টায়ার্ড তো থাকেই, সব মিলিয়ে ভিডিও করতে পারিনি। তো একটা লম্বা ঘুম দিয়ে সকালবেলা উঠে, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, ঘুম থেকে উঠলাম। উঠে ভাবলাম এখানে ভিডিওটা শেষ করি এবং এখান থেকে আরো একটা ভিডিও শুরু করব। তো চলো ভিডিওটা আজকে শেষ করছি, কেমন লাগলো জানিও। তো পরে নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি সমস্ত ডিটেলস তোমাদের দেবো যে কত টাকা খরচা হয়েছে, বা তোমরাও যদি যাও কিভাবে গেলে সুবিধা হবে, তো তারপরে বার্গেনিং টার্গেনিং কিভাবে কি করবে, সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শেষ করছি। আর আমার ফেস দেখো, ফেস কি অবস্থা, বিচ্ছিরি হয়ে গেছে। যাই হোক, এখানে আবার তিন চার দিন থাকলে ঠিক হয়ে যাবে। তো চলো টাটা, কালকে দেখা হচ্ছে।